আপনার স্ত্রী বা আপনার ওয়াইফের SIR ফর্ম ফিলাপ কিভাবে করবেন? দেখুন, এটা একটা SIR ফর্ম দেখতে পাচ্ছেন। এই ফর্মের বাম দিকে ভোটারের তথ্য, তারপরের ছকে আপনার বিধানসভার পরিচয়, তারপরে বারকোড, তারপরে আপনার ভোটারের একটা ফটো থাকবে যেটা পুরনো ফটো, তারপরে একটা ফাঁকা জায়গা থাকবে ডান কর্নারে। এই ফাঁকা জায়গাতে আপনাকে একটা রঙিন পাসপোর্ট সাইজের ফটো রিসেন্ট তোলা বসাতে হবে, অর্থাৎ নতুন করে একটা রঙিন ফটো পাসপোর্ট সাইজের ফটো তুলে এখানে আঠা দিয়ে ভালোভাবে সাঁটিয়ে দিতে হবে। এবার বিএলও আপনার বাড়িতে আপনার স্ত্রীর জন্য SIR ফর্ম দিয়ে গেছে, আপনার জন্য দিয়ে গেছে, বাড়ির সকল সদস্যের জন্য দিয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনার স্ত্রীর SIR ফর্ম ফিলাপ কীভাবে করবেন, এখানে কিছুটা সতর্কতা অবলম্বন করা দরকার। এখানে দেখুন একটু আলাদা হবে। প্রথমেই রয়েছে জন্ম তারিখ, মাস, বছর। জন্ম তারিখ, মাস, বছর আপনার স্ত্রীর যেভাবে রয়েছে ডকুমেন্টসে সেভাবে লিখে দিবেন। বর্তমান ডকুমেন্টসে যেভাবে রয়েছে সেইভাবে লিখে দিবেন। 2025-এ আপনার স্ত্রীর নিশ্চয়ই ভোটার লিস্টটা আপনার বুথে চলে এসেছে, আপনি হয়তো নতুন ভোট করেছেন বা ট্রান্সফার করে নিয়ে এসেছেন, সেখানে যেভাবে থাকবে বা অন্যান্য ডকুমেন্টসে যেভাবে থাকবে জন্ম ডেট অফ বার্থ সেভাবে লিখবেন। প্রথমে দিন লিখবেন, তারপরে মাস, তারপরে বছর, তারপরে আধার নাম্বার আপনার ঐচ্ছিক, এটা দিতে পারেন নাও দিতে পারেন। এরপরে হচ্ছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা ভোটার কার্ডের সাথে যে ভোটার কার্ডটা লিঙ্ক, মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকছে সেই মোবাইল নাম্বারটা দিলেই ভালো, বা আপনার মোবাইল নাম্বার দিতে পারেন। এরপরে হচ্ছে পিতার অভিভাবকের নাম। এই এখানে একটা সবাই প্রশ্ন জিজ্ঞাসা করছে যে এখানে কার নাম দেব, এখানে স্ত্রীর ফর্ম ফিল আপ করলে স্বামীর নাম দেব না স্ত্রীর পিতার নাম দেব। এখানে কিন্তু যেহেতু নিচে স্বামীর নাম দেওয়ার জায়গা আছে, স্বামী স্ত্রীর নাম দেওয়ার জায়গা আছে, তাহলে এখানে কিন্তু আপনার স্ত্রীর বা আপনার ওয়াইফের ফর্ম ফিল আপ করলে আপনার স্ত্রীর পিতার নাম দিবেন, এখানে স্ত্রীর পিতার নাম দিবেন। তাহলে ক্লিয়ার, পিতার অভিভাবকের নামের জায়গায় আপনার স্ত্রীর পিতার নাম দিবেন। এই প্রশ্নটি কিন্তু সবাই করছে, এই জিনিসটি ভুল করবেন না। এরপরে চলে আসছে পিতার অভিভাবকের এপিক নাম্বার। আপনার স্ত্রীর পিতার যে ভোটার কার্ডের যে এপিক নাম্বারটা রয়েছে বর্তমানে সেটা লিখে দিবেন। এরপরে মায়ের নাম লিখবেন, তারপরে আপনার স্ত্রীর মায়ের নামটা লিখে দিবেন, তারপরে তার মায়ের এপিক নাম্বার লিখে দিবেন এবং এগুলো রানিং ভোটার কার্ডে যেটা রয়েছে সেটাই লিখবেন। এরপরে রয়েছে স্বামী স্ত্রীর নাম। এখানে স্বামীর ঘরে টিক দিয়ে স্বামীর নাম লিখে দিবেন এবং স্বামীর এপিক নাম্বার লিখে দিবেন। হয়ে গেল। তাহলে এখানটা ক্লিয়ার, এই ছকটা যেটা রয়েছে এটা সম্পূর্ণ ক্লিয়ার। এরপরে চলে আসছে নিচে দুটো ছক রয়েছে। দুই এখানে বলছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে একমাত্র তারাই এই ছকটা ফিল আপ করবে, যাদের নাম নেই তাদের এই ছক ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে তাহলে এটা আপনার স্ত্রীর জন্য এটা করার কোনো প্রয়োজন নেই, যেহেতু 2002 সালে তার ভোটার লিস্টে এখানে নাম নেই। তাহলে এই আপনাকে এই দিকে চলে আসতে হবে ডান দিকের ছকে। ডান দিকে কি বলছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার স্ত্রীর পিতা, মাতা বা দাদু বা দিদা নাম দিতে হবে। সেক্ষেত্রে আপনার স্ত্রীর পিতার নাম দিয়ে দিবেন, 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী যেই রকম নাম রয়েছে সেই রকম নাম দিবেন। তারপরে সেখানে যেরকম এপিক নাম্বার রয়েছে সেই রকমই এপিক নাম্বার দিবেন 2002-এ। তারপরে আত্মীয়ের নাম, তারপর আপনার স্ত্রীর পিতার পিতার নাম, অর্থাৎ তার যে গার্জেন ছিল এটা সম্পর্কিত ব্যক্তির নাম, এটা কিন্তু আপনার 2002 সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। সম্পর্কিত ব্যক্তির নাম সেখানেই পেয়ে যাবেন। 2002 সালের ভোটার লিস্টটা আপনি আপনার স্ত্রীর যে পিতার কাছ থেকে তার বুথের যে পেজটা রয়েছে সেই পেজটা নিয়ে নেবেন, সেখানে এই ডাটাগুলো পেয়ে যাবেন। সম্পর্কিত ব্যক্তির নাম লিখে দিবেন। তাহলে এটা হচ্ছে হয়তো আপনার স্ত্রীর যে দাদু রয়েছে তার নাম এখানে লিখতে হবে। এরপরে সম্পর্কটা, সেখানে সম্পর্ক লেখা আছে, সে পিতা বা কি স্বামী, এটা যেটা গার্জেন অর্থাৎ সম্পর্ক সেখানে লেখা রয়েছে, সম্পর্কটা এখানে লিখে দেবেন পিতা। এরপরে জেলা, যে জেলাতে আপনার স্ত্রীর পিতা যে জেলার অন্তর্ভুক্ত সেই জেলা এখানে লিখবেন। সেই লিস্ট অনুযায়ী আপনার স্ত্রীর পিতার যে ভোটার লিস্ট 2002, সেই ভোটার লিস্টে যে জেলা রয়েছে সেই জেলাটাই এখানে লিখবেন। তারপর রাজ্য নাম লিখে দিবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দিবেন, সেখানেই পেয়ে যাবেন 2002 সালের ভোটার লিস্ট, যেটা আপনি সেখান থেকেই আপনাকে এই তথ্যগুলো ফিল আপ করতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম্বার পেয়ে যাবেন সেখানে, তারপর অংশ নাম্বার পেয়ে যাবেন, তারপরে কর্মীক সংখ্যা পেয়ে যাবেন, সমস্ত কিছু 2002 সালের ভোটার লিস্টের সেটা পেয়ে যাবেন। এরপরে এটা ফিল আপ করে দেওয়ার পরে নিচে কিন্তু স্বাক্ষর করাবেন, আপনার স্ত্রীকে স্বাক্ষর করাবেন বা টিপসই দেওয়াবেন। তারপরে এখানে যদি আপনি স্বাক্ষর করেন তাহলে কিন্তু এখানে স্বামী লিখে স্বামী লিখে দেবেন, ব্র্যাকেটে স্বামী লিখে দেবেন। এরপরে এভাবে দুটি ফর্ম ফিল আপ করে, দুইটি ফর্ম ফিল আপ করে আপনি আপনার বিএলওকে দুইটি ফর্ম, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ছবি ডান কর্নারে এইখানে, এই ডান কর্নারে এখানে লাগিয়ে দিয়ে দুইটি ফর্ম আপনার বিএলওকে জমা দিবেন। বিএলও একটি ফর্মে আপনাকে সিল সই করে আপনাকে দিয়ে দিবে এবং একটি ফর্ম বিএলও নিয়ে নিবে। যাই হোক, এইভাবে ফর্মটা ফিল আপ করবেন। আর সবসময় এইখানে যে বিষয়টি সবাই জিজ্ঞাসা করছে সেটা হচ্ছে পিতার অভিভাবকের নাম কী লিখবে, সেখানে আপনি আপনার স্ত্রীর পিতার নাম অর্থাৎ আপনার শ্বশুরের নামটা এখানে লিখে দিবেন, তার এপিক নাম্বার লিখে দিবেন, তারপরে আপনার এখানে আপনার শাশুড়ির নাম লিখে দিবেন, তারপরে তার এপিক নাম্বার এখানে লিখে দেবেন। যাই হোক, এভাবে ফর্ম ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপের সময় সতর্কতা অবলম্বন করবেন। কোনো বিষয়ে কোনো যদি প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে আপনার এলাকার যে বিএলও থাকবে তার সাথে কন্ট্যাক্ট করে আপনি জেনে নেবেন। এবং বিএলওর কন্ট্যাক্টটা আপনি আপনার এসআইআর ফর্মের উপরে পেয়ে যাবেন, নাম এবং কন্ট্যাক্ট নাম্বার উপরে পেয়ে যাবেন। আপনার নিজস্ব যে বিএলও রয়েছে তাকে ফোন করে আপনার কোনো যদি জিজ্ঞাসা থাকে, সন্দেহ থাকে, সেই সন্দেহ আপনি মিটিয়ে নিতে পারেন। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।